আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন আর একটা দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো সকালকার নাস্তা দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো ছেলেকে কলার পাউরুটি দিয়ে এসে এখানে দুধটা ছেলেকে গরম করে দিব। দিয়ে এখানে আমি আমার জন্য চা বানিয়ে নেব। অনেক দিন পর আজকে চা খেতে ইচ্ছে করলো। তো ছেলের জন্য যেহেতু গুঁড়া দুধের প্যাকেট আনা হয়েছে, সেটা ঘরেই আছে, তো ভাবলাম ওই দুধ দিয়ে আজকে আমি একটু চা বানিয়ে খাই। তো এই তো এখানে আগে আমি চাটা বানিয়ে নিচ্ছি, তারপরে এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আমি আবার গুঁড়া দুধের চা বানাইলে এইভাবেই বানাই, কে কীভাবে বানান অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো এই তো আমার চাটা হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তো চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তো চাইলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনারা যদি এই কাজটা করে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো নাস্তা করে বিছানাটা গোছগাছ করে আমি এখানে মুরগির মাংসটাও ভিজিয়ে রাখলাম। ছেলে বিরিয়ানি খাইতে চাচ্ছে, এই কারণে ভাবলাম যা আছে তাই দিয়ে একটু বিরিয়ানি রান্না করে দেই। তো এই তো নাস্তা করার পরে এখানে যে নাস্তার থালাবাটিগুলা জমাইছি ওগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। তো আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার পাশেই থাকবেন। তো এখানে বেসিংটা পরিষ্কার করে এখন আমি আদা রসুন ছুলতে চলে আসলাম। জিনিসের এত দাম হয়ে গেছে কি বলবো। তো এই তো এখানে আমি মাংসটা আগে কষিয়ে নিচ্ছি। বিরিয়ানি তো সবাই রান্না করতে পারেন, আমি সেইভাবে শেয়ার করছি না। তো কি একটু বৃষ্টি পড়ে, একটু পর পর কারেন্ট চলে যায়, পানি থাকে না, কি একটা সমস্যা হচ্ছে। বৃষ্টির কারণে জিনিসের দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে, কি আর বলবো সেটা তো সবাই জানেন। তো এই তো মাংসটা এখানে কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিচ্ছি ঝোলের। তো যেহেতু পানি থাকে না এই কারণে আমি এখানে জগটা পরিষ্কার করে জগে পানি ভরে রেখে দিচ্ছি। অনেক সময় খাওয়ার পানিও থাকে না। তো এই তো কাজের ফাঁকে ফাঁকে এই পাশে আমি আদা রসুনগুলা ধুয়ে নিচ্ছি, আমি এগুলো ব্লেন্ডার করব, কিন্তু কারেন্ট এত বারবার যাচ্ছে আমি ব্লেন্ডারই করতে পারছি না। তো এই তো মাংসটা হয়ে গেছে, এখানে আমি পোলার চাউলটা ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
তো পানিটা ফুটে আসার সাথে সাথে আমি এখানে যে মাংসটা রান্না করে রাখছি সেটাও দিয়ে দিচ্ছি। আমি এইভাবেই বিরিয়ানি রান্না করি। আমি জানি অনেক আপুরা আমার সাথে অনেক সুন্দর করে বিরিয়ানি রান্না করতে পারেন, কিন্তু আমি এখনও অত ভালো করে বিরিয়ানি রান্না করতে পারি না। তবুও আমার ছেলেটা বিরিয়ানি অনেক পছন্দ করে, এই কারণে আমি একটু ছেলেকে বিরিয়ানি রান্না করে দিচ্ছি। তো এই তো বিরিয়ানিটা হয়ে গেছে, এখন আমি আর আমার ছেলে খেয়ে নেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।